কলকাতা, লখনউ, চেন্নাই, হায়দ্রাবাদ এই চার দলের মধ্যে কোন তিন দল প্লে অফে যেতে পারে? এখন পর্যন্ত পয়েন্টস টেবিলের 1 নম্বরে রয়েছে কিন্তু রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালস প্রথম থেকেই ভালো খেলে যাচ্ছে, 9টা ম্যাচে 8টা জিতেছে, একটা হেরেছে, আর পয়েন্ট হলো 16 plus NRR run rate হলো plus zero point, net run rate plus 0.694। Rajasthan Royals কিন্তু 1 নম্বরে রয়েছে। রাজস্থান রয়্যালস তো প্লে অফে প্রায় চলেই গেছে, 8টা ম্যাচ জিতলে প্লে অফে যেত আগেকার দিনে, তো যখন 8টা টিম ছিল, এখন যেহেতু 10টা টিম হয়েছে, এখন 9টা জেতা লাগে। আরেকটা ম্যাচ জিতবে রাজস্থান রয়্যালস, তাহলে কিন্তু আজকেই বোধহয় রাজস্থান রয়্যালসের ম্যাচ রয়েছে। আজকে যদি হায়দ্রাবাদকে হারাতে পারে তাহলে হয়তো 1 নম্বর মানে প্রথম দল হিসেবে কোয়ালিফাই করে যাবে। আজকের ম্যাচ জেতার চেষ্টা করবে। প্রথম দল কোয়ালিফাই করে গেলে তখন বাকি 4টে ম্যাচে তখন ঘুরিয়ে ফিরিয়ে অন্য কাউকে খেলাতে পারবে, রেস্ট দিতে পারবে কাউকে, তখন রাজস্থান রয়্যালসের ভালো হবে। এখন দেখা যাক রাজস্থান রয়্যালস কী নিয়ে খেলে, আর হায়দ্রাবাদকে হারাতে পারে নাকি। হায়দ্রাবাদকে যদি না হারাতে পারে সেক্ষেত্রে পরের ম্যাচ তাদেরকে জিততে হবে, আর একটা ম্যাচ জাস্ট জিতলে যথেষ্ট। আর কলকাতা নাইট রাইডার্স প্লে অফে যাবেই, 9টা ম্যাচ জিতেছে, 9টার মধ্যে 6টা জিতেছে, 3টে হেরেছে, 12 পয়েন্ট প্লাস 1.096, সব থেকে বেশি কিন্তু নেট রান রেট রয়েছে কলকাতা নাইট রাইডার্সের। বাকি যে 9টা দল, 9টা দলগুলোর থেকে সব থেকে বেশি কিন্তু নেট রান রেট রয়েছে কলকাতা। কলকাতার আর কমসে কম 3টে ম্যাচ জিততেই হবে, 3টে ম্যাচ মানে 5টার মধ্যে 3টে জিততে হবে, 3টে জিতলে কোয়ালিফাই করে যাবে। মুম্বাইয়ের সাথে কালকে ম্যাচ রয়েছে, কালকের ম্যাচটা কলকাতা জিততেই হবে, আর লখনৌর বিরুদ্ধে জিততে হবে। তাহলে যত জিতে থাকবে তত ভালো হবে। লাস্ট দুটো ম্যাচে সুযোগ পাবে, তখন পরিবর্তন করে অন্য প্লেয়ারদের খেলাতে পারবে। চেতন সাকারিয়া কালকের ম্যাচে এমনিতেও সুযোগ পাবে, তার কারণ ভৈভব আরোরা না, হর্ষিত রানাকে ব্যান করা মানে একটা ম্যাচের জন্য সাসপেন্ড করা হয়েছে আইসিসির নিয়ম ভঙ্গ করার জন্য, হ্যাঁ, সেই জন্য তাকে শাস্তি দেওয়া হয়েছে। সেই জন্য চেতন সাকারিয়াকে আমরা দেখতে পাবো এবং নতুন বোলারকে খেলানো যেতে পারে বাকি দুটো ম্যাচে সুযোগ দিয়ে, যাতে প্লে অফের ম্যাচে কেউ চোট পেলে যাতে খেলতে পারে। আর লখনৌ সুপার জায়ান্টস, চেন্নাই, হায়দ্রাবাদ এই তিনটে আর তার সাথে দিল্লি, এই চারটে টিমের মধ্যে মেন টক্কর হবে, তবে মানে একটা লড়াই হবে। আর দিল্লি ক্যাপিটালসের কথা আগে বলে দিই, 3টে ম্যাচ যদি জেতেও, ওদের যেহেতু দিল্লি যেহেতু নেট রান রেট -0.442 রয়েছে, 5টা জিতেছে 6খানা হেরেছে। এখন যদি বাকি 3টে ম্যাচের মধ্যে একটা যদি বড় ব্যবধানে যেতে প্লাসে যদি নেট রান রেট যায়, ভালো যদি নেট রান রেট থাকে, সেক্ষেত্রে একটা লড়াই আসবে, মানে আটটা ম্যাচ সেক্ষেত্রে জিতবে দিল্লির, সেক্ষেত্রে দিল্লির একটু হলেও মানে চান্স আসবে, আমার যতদূর মনে হয় দিল্লির চান্সটা আসবে। আর হায়দ্রাবাদের 9টার মধ্যে 5টা জিতেছে, 4টে হেরেছে, ওই মানে চান্স রয়েছে 5টার মধ্যে অন্তত 4টে জিততেই হবে, 5টার মধ্যে 4টে জিততে হবে। এবার এখানে যদি হায়দ্রাবাদও 8টা জেতে, 3টে যদি জেতে, আর সিএসকে 4টে ম্যাচের মধ্যে 3টে যদি জেতে, কেন 4টে জেতাই সম্ভব না, সেক্ষেত্রে 8টা, সেক্ষেত্রে কিন্তু নেট রান রেটের ব্যাপার চলে আসবে, সেক্ষেত্রে কিন্তু চেন্নাই এগিয়ে রয়েছে, চেন্নাই তো প্লে অফে যেতে পারে। আর লখনৌ এমনিতেই প্লে অফে চলে যাবে, লখনৌ 6টা জিতে নিয়েছে কলকাতার মতো, কলকাতা 9টা ম্যাচ খেলে 6টা জিতেছে, আর লখনৌ 10টা ম্যাচ খেলে 6টা জিতেছে, 4টের মধ্যে অন্তত 3টে জিতবেই লখনৌ, লখনৌ চলে যাবে। রাজস্থান, কলকাতা, লখনৌ এই 3 দল প্লে অফে চলে যাবে। আর 4 নম্বর দল হিসেবে হয়ে যাবে সিএসকে, না হলে হায়দ্রাবাদ, না হলে দিল্লি। দিল্লির চান্স রয়েছে, দিল্লিকে এখন নেট রান রেট বাড়াতে গেলে এখন তাদেরকে সব ম্যাচ জিততে হবে, বড় ব্যবধানে জেতার চেষ্টা করতে হবে। আর চেন্নাইকে চেষ্টা করতে হবে 4 ম্যাচে জেতার, তাহলে চোখ বুজে একেবারে চলে যাবে, প্লে অফে চলে যাবে। আজ লখনৌ তো যাবেই। আর হায়দ্রাবাদের চেষ্টা করতে হবে এখন বাকি সব ম্যাচ জেতার। হায়দ্রাবাদ যদি আর 5টা জেতে সেক্ষেত্রে কিন্তু আবার 1-2 চলে যেতে পারে হায়দ্রাবাদ। তবে হায়দ্রাবাদের ম্যাচ কার সাথে রয়েছে আমি বলছি একটু। হায়দ্রাবাদের ম্যাচ, হায়দ্রাবাদ সানরাইজার্স হায়দ্রাবাদ, সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাচ রয়েছে আজকেই 2 তারিখ রাজস্থানের সাথে। তারপরে হায়দ্রাবাদের আবার ম্যাচ রয়েছে মুম্বাইয়ের সাথে, সেটা হবে সোমবার দিনকে 6 মে সন্ধ্যে 7:30 থেকে মুম্বাই থেকে লাইভ। তারপর সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাচ রয়েছে লখনৌর সাথে তার একদিন পরে 8ই মে বুধবার হায়দ্রাবাদে নিজেদের ঘরের মাটিতে ম্যাচ খেলবে। তারপর হায়দ্রাবাদের ম্যাচ রয়েছে, হায়দ্রাবাদের ম্যাচ জিটির সাথে 16ই মে বৃহস্পতিবার সন্ধ্যে 7:30 থেকে হায়দ্রাবাদে। আর অন্যান্য নিচের দলগুলোরও কিন্তু চান্স রয়েছে, খাতায় কলমে ম্যাথামেটিক্যালি একটু হলেও চান্স রয়েছে, কিন্তু আমার মনে হয় না প্লে অফে তারা যেতে পারবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। এই ম্যাচগুলো রয়েছে, এই ম্যাচগুলো জিততে হবে। আর শেষে একটা ম্যাচ রয়েছে পাঞ্জাব কিংসের সাথে 19শে মে রোববার দুপুর 3:30 থেকে হায়দ্রাবাদ থেকে লাইভ। এই ম্যাচগুলো রয়েছে, এই ম্যাচগুলো ইম্পর্টেন্ট হতে চলেছে। আর আমি একটু অন্য টিমের কথা বলি, গুজরাটের এখন অবস্থা 4টে ম্যাচ যদি জেতে গুজরাটও কিন্তু যেতে পারে, তবে যেহেতু নেট রান রেট মাইনাসে রয়েছে সেই জন্য যাওয়ার চান্স কম। পাঞ্জাব কিংসেরও তাই, পাঞ্জাব আর গুজরাটের অবস্থা একই সেম, তবে পাঞ্জাবের একটু নেট রান রেট গুজরাটের থেকে ভালো। আর মুম্বাই তো যেতেই পারবে না, মুম্বাই আরসিবি ছিটকেই গেছে, দিল্লি, পাঞ্জাব ও গুজরাট প্রায় ছিটকে গেছে, প্রায় প্রায় বলতে গেলে। হ্যাঁ, আর লখনউ, চেন্নাই, হায়দ্রাবাদ এদের মধ্যে থেকে কেউ যাবে, তবে 1-2 থাকলে যে সুযোগটা পায় সেই জন্য কিন্তু অন্য দলগুলো চেষ্টা করবে যে 1-2 থাকার, মানে 1-2 থাকলে একটা হারলে কিন্তু ফাইনালে যাওয়ার আর একটা সুযোগ পায়, ওই হারা দলের সাথে কিন্তু খেলার সুযোগ পায়, সেই জন্য তারা চাইবে যে ভালো খেলার পর যাতে 1-2 থাকে। এবার 1-2 কিন্তু সব দলই থাকতে চায়, কিন্তু থাকতে পারে না, থাকবে কি করে, মানে চেষ্টা করে এবার যদি না পারে কিছু তো করার নেই, খেলার বিষয় আগে থেকে কিছুই বলা যায় না। এবার অনেক সময় কি নেট রান রেট বাড়ানোর চেষ্টা করা যায় না, তার কারণ যদি ম্যাচটা হেরে যায় তাহলে কিন্তু 2 পয়েন্ট হারাবে, আমার নেট রান রেট দরকার নেই, আমি ম্যাচটা জিতি অন্তত, এরকম আর কি হয়। আর কলকাতা নাইট রাইডার্স এবার দুয়ে থাকার চেষ্টা করবে, দুয়ে থাকতেই হবে কলকাতাকে, কালকে জিততেই হবে। আর চেন্নাই যে সমস্যাটা দেখা গিয়েছে, মুস্তাফিজুর তো বাংলাদেশ চলে গিয়েছে, মুস্তাফিজুর রহমান, এছাড়া মাথিশা পাথিরানার বোধহয় চোট রয়েছে, দীপক চাহারের চোট রয়েছে, তারপর ওই তুষার দেশপান্ডের হালকা চোট রয়েছে, এর জন্য সমস্যা হয়ে গিয়েছে, প্রচুর প্লেয়ার চোটে বিধ্বস্ত, একমাত্র এখন শার্দুল ঠাকুর রয়েছে। এর জন্য আমার মনে হয় প্লে অফে যেতে পারে নাকি সন্দেহ। এই চেন্নাই সুপার কিংস আমার মনে হয় যেতে পারে নাকি সন্দেহ। চেন্নাই আগের বছরই কাপ নিলে, একটা টিম বারবার প্লে অফে যাবে এটা ভালো লাগে না, ওর থেকে এবার না যাক সেটাই ভালো হবে। আগের বার যারা প্লে অফে যায়নি তারা যাক, রাজস্থান রয়্যালস যায়নি, কলকাতা যায়নি তারা যাক, তারপরে হায়দ্রাবাদও বোধহয় যায়নি, হায়দ্রাবাদ যায়নি, আর কে যায়নি, লখনৌ গেছিলো, লখনৌ শুধু গেছিলো, লখনৌ যেতে পারে, যদি না যেতে পারে সেক্ষেত্রে অন্য কোনো টিম যাবে। এবার লখনৌ যদি বাকি ম্যাচগুলো হেরে যায়, চেন্নাই বাকি ম্যাচ হারে, তখন নিচের দিকে কোনো দিল্লি বা গুজরাট এদের মধ্যে থেকে বা পাঞ্জাবও যে যেতে পারবে না তা না, বাকিগুলো যদি বড় ব্যবধানে হারাতে পারে তাহলে কিন্তু নেট রান রেট যদি বাড়িয়ে রাখতে পারে তাহলে কিন্তু পাঞ্জাব পারবে। পাঞ্জাব ওই কিছু কিছু ম্যাচ হেরে গেল লজ্জাজনকভাবে। পাঞ্জাব এরকম খেলে, শেষ দিকে এসে ভালো খেলে, 7টা যেতে 7টা হারে, পয়েন্টস টেবিলে 5, 6, 7 এই নম্বরেই থাকে, 6, 7, 8 এই দুটো না, এই তিনটে দুটো তিনটে নম্বরে থাকে, পাঁচে মানে একটুর জন্য কোয়ালিফাই তারা করতে পারে না। আর অনেক পরে গিয়ে তারা ভালো খেলে। আর শিখর ধাওয়ান তো প্রথম দুটো তিনটে ম্যাচে খেলেছিল, খেলতে পারেনি, তারপর চোটের জন্য বসে রয়েছে। স্যাম কারান এখন খেলছে, অধিনায়কত্ব করছে স্যাম কারান। আশুতোষ শর্মা, শশাঙ্ক সিং এরা ভালো খেলছে। জনি বেয়ারস্টো অনেক পরে ফর্মে ফিরেছে, কলকাতার বিরুদ্ধে সেঞ্চুরি করেছে, চেন্নাইকে হারিয়েছে। কলকাতা এবং চেন্নাইয়ের মতো বড় টিমকে কিন্তু পাঞ্জাব কিংস হারিয়েছে। মানে ভাবতেই কেমন লাগে, যখন পাঞ্জাব কিংস আর কি চেস করে দিয়েছিল 262 রান, তখন চেন্নাই সুপার কিংসের ফ্যানরা কিন্তু পুরোপুরি সাপোর্ট করেছিল পাঞ্জাবকে, একদম ভেবেছিল পাঞ্জাব হারিয়ে গেছে, বিশাল ট্রল করেছিল কলকাতাকে। এখন সেই পাঞ্জাবি সেই পাঞ্জাবি এখন চেন্নাইকে চেন্নাইয়ের ঘরের মাটিতে হারিয়ে দিল। মানে ভাবতেই কেমন লাগে, অবাক লাগে। ওই জন্য কাউকে সেরকম ট্রল করতে নেই, কারোর দুর্দিনে কাউকে ট্রল করতে নেই, যেটা চেন্নাই করেছিল। ওই জন্য চেন্নাই নিজেদের ঘরের মাটিতে এবার ম্যাচ হারছে কিছু। তারপরে অ্যাওয়ে ম্যাচ তো জিততেই পারছে না। এখন চেন্নাইয়ের ম্যাচ রয়েছে কার সাথে আমি একটু দেখে বলছি, চেন্নাই সুপার কিংসের ম্যাচ কার সাথে কার সাথে রয়েছে। চেন্নাই সুপার কিংসের এখনও 5টা সম্ভবত ম্যাচ রয়েছে চেন্নাইয়ের, ও না 5টা না 4টে ম্যাচ রয়েছে, 5টা জিতেছে 5টা হেরেছে চেন্নাই। তবে নেট রান রেট কিন্তু ভালো রয়েছে চেন্নাই সুপার কিংসের, মানে প্লাসে রয়েছে। অনেক টিমের কিন্তু মাইনাসে চলে যায়, সেই তুলনায় একটু ভালো রয়েছে। এবার চেন্নাইয়ের ম্যাচ রয়েছে আর পাঞ্জাবের সাথে ম্যাচ রয়েছে 5ই মে রবিবার দুপুর 3:30 থেকে ধর্মশালাতে ম্যাচটা হতে চলেছে। তারপরে চেন্নাইয়ের ম্যাচ রয়েছে চেন্নাই রাজস্থানের সাথে 12ই মে রোববার দিন দুপুর 3:30 থেকে, মানে আবার রোববার দিন চেন্নাইতে ম্যাচটা হতে চলেছে 12ই মে। তারপর চেন্নাইতে হতে চলেছে চেন্নাই আরসিবির সাথে চেন্নাই 18ই মে শনিবার দিন সন্ধ্যে 7:30 থেকে বেঙ্গালুরুতে।
আর আরেকটা এর মধ্যে কোথায় যেন আছে রাজস্থান, এই সিএসকে রাজস্থান রয়্যালসের সাথে আছে 12ই মে। এই যে চারটে ম্যাচ রয়েছে, এখন দেখা যাক চেন্নাই জিততে পারে নাকি। চারটের মধ্যে অন্তত তিনটে জিতলেও লড়াইয়ে থাকবে, যেহেতু নেট রান রেট বেশি রয়েছে। চারটে জিতলে তো কোনো কথাই নেই, প্লে অফে যাবে। আর দুটো জিতলে প্লে অফে যেতে পারবে না। সাতটা জিতে 10টা দলের মধ্যে কোয়ালিফাই করা কঠিন। আগে ছটা ম্যাচ জিতে 12 পয়েন্ট নিয়েও আমি দেখেছি প্লে অফে গেছে অনেক দল। এবার কিন্তু এখন কিন্তু সেই দিন নেই, এখন 10টা টিম হয়ে গেছে, এখন কিন্তু প্রায় অসম্ভব। এখন ওরকম করা কিন্তু সম্ভব না, সেই জন্য এখন যাওয়া সম্ভব হয় না। এখন ওই অনেক ম্যাচ জিততে হয়, তারপর কিন্তু যেতে হয়। এই হলো বিষয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর কোন কোন দল প্লে অফে যেতে পারে এদের মধ্যে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।